মা তোর ভালো ছেলে নষ্ট হইলোরে, মা তোর ভালো ছেলে সিদ্ধি টানে রে। মা তোর ভালো ছেলে নষ্ট হইলোরে, মা তোর ভালো ছেলে সিদ্ধি টানে রে। তোর আঁচল ছায়া তলে ছিলাম অনেক ভালো, কেন যে বড় হইলাম জীবনে প্রেম আইলো। তোর আঁচল ছায়া তলে ছিলাম অনেক ভালো, কেন যে বড় হইলাম জীবনে প্রেম আইলো। প্রেম আমার সব কিছু কাইরা নিল রে, প্রেম আমায় সুখ দিল না কষ্ট দিল রে। মা তোর ভালো ছেলে নষ্ট হইলোরে, মা তোর ভালো ছেলে সিদ্ধি টানে রে।